শুনছ? এই শহর কি ঘুমিয়ে আছে, নাকি রক্তের শব্দে ঘুম ভেঙে গেছে?
একটা ছেলে খালি হাতে প্রশ্ন করেছিল, চোখে ছিল স্বপ্ন, মুখে ছিল সত্য। রাষ্ট্রে ভয় পেয়েছিল, কারণ প্রশ্ন মানেই আগুন। তাই উত্তর এলো মাথায় গুলি, সরাসরি। মা শুধু বলেছিল, আমার ছেলে কি অপরাধী? উত্তর দেয়নি কেউ, শুধু লাশটা ফিরেছিল লাল কাপড়ে মোড়া। ওরা জানতো মাথায় গুলি মানে ভাবনার ফাঁসি, সত্যের মৃত্যু। কিন্তু ওরা ভুলে গিয়েছিল, ভাবনা কবর মানে না। ভয় পাই না, ভয় পাই না।